এই রাস উৎসবকে ঘিরে প্রচুর দোকান পাশারি এবং মেলার আয়োজন হয়েছে এখানে, তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি আন্দুলে এবং এখন যাচ্ছি আন্দুলের রাস, আর তোমাদের দেখাবো সেই রাসের ভিডিও। তোমরা যদি হাওড়া থেকে আসো সেক্ষেত্রে আন্দুল স্টেশনে নেমে যাবে এবং 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে আসবে। এই 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে তোমরা টোটো পেয়ে যাবে এবং বলবে যে andul bus stand বা আন্দুল রাস উৎসব যাই বলো না কেন তোমাকে নামিয়ে দেওয়া হবে সেই গন্তব্যস্থলে। তো চলো ভিডিওর সঙ্গে থাকো এবং vromonkotha চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওর সঙ্গে থাকো। তো তোমরা andul station থেকে একটু হেঁটে সামনের দিকে চলে আসবে এবং ওখানেই টোটো স্ট্যান্ড, ওখান থেকে টোটো পেয়ে যাবে। তো বন্ধুরা গন্তব্য চলে এসেছি, আর মেন যেখানে রাস হচ্ছে তার কিছুটা আগেই নামিয়ে দেবে, কারণ ওখানে আর গাড়ি যাবে না। আর তোমরা ব্যক্তিগত গাড়ি আনলে এখানে গাড়ি রেখে দিতে পারো। এই যে এখানে গাড়ি রাখার জায়গা আছে, আর ওই দিকটা করে রাসমেলা বসেছে, দেখতে পাচ্ছ। এখানে শনিবার এবং রবিবারটা সব থেকে বেশি ভিড় হয়।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে মূল জায়গাটায় রাস হচ্ছে, সেই জায়গাটার নাম হচ্ছে মহিয়ারি রাস প্রাঙ্গণ। আর এখন আমি সেই জায়গাটাতেই চলে এসেছি, দেখতে পাচ্ছ এই মাঠটাতেই মূল মেলা বসেছে এবং এটা হচ্ছে মেলা প্রাঙ্গণ, এখান থেকেই মেলা শুরু হয়ে গেছে। এই রাস উৎসবকে ঘিরে প্রচুর দোকান পাশারি এবং মেলার আয়োজন হয়েছে এখানে, তোমাদের দেখাবো। কাপ প্লেটের দোকান আছে, এছাড়াও আছে বিভিন্ন রকমের দোকান, যেমন এখানে ট্যাটুর দোকান আছে। চা প্রেমিকদের জন্য এখানে চায়ের দোকান আছে, তন্দুরি চা মেলার সঙ্গেই আছে। রাসমেলা যেখানে বসেছে সেখানের মেলা প্রাঙ্গণ ছাড়াও তার পাশে আর একটা বড় মেলার আয়োজন করা হয়েছে, সেটা অনেকটাই বড় আকারে। তোমরা আসলে ওই মেলাটাও ঘুরে যেও, খুব বড়। এখানে সমস্ত রকমের সমস্ত কিছুর দোকান আছে। ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা এনজয় করো।
কোনো অনুষ্ঠান মানেই হচ্ছে মেলা, আর মেলা মানেই খাওয়া দাওয়ার দোকান, আর সেইখানেই এখানে প্রচুর খাওয়া দাওয়ার দোকান পেয়ে যাচ্ছি আমরা। যার যেটা পছন্দ সে সেটা খেতে পারে। এখানে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার দোকান আছে। দেখ, প্রচুর খাওয়া দাওয়ার দোকান এখানে আছে। মেলায় প্রচুর দোকান পাশারি বসেছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। এই মেলায় শুধু খাওয়া দাওয়া বা কেনাকাটা করার মতো দোকান নেই, এই মেলায় আছে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বেশ কিছু দোকান মেলায় বসেছে। এই মেলায় শুধু কেনাকাটা করার মতো বা খাবার মতো দোকান নেই, এই মেলায় বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বসেছে বেশ কিছু স্টল। তোমরা দেখো, এই দেখো বন্ধুরা, বেশ মজার সঙ্গে বাচ্চারা খেলাধুলা করছে। আর তারই পাশে আছে এই স্টল, দেখতে পাচ্ছ, একদম বাচ্চাদের জন্য খুব আনন্দের সঙ্গে তারা খেলছে। ছোট্ট টয় ট্রেনের বাচ্চাদের জন্য এখানে মেলায় বসেছে, দেখতে পাচ্ছ। আছে বড় পানের দোকান, বিভিন্ন রকমের পান এখানে পাওয়া যায়। আর আছে পাপড়ি চাট।
ফুলবাগান স্পোর্টিং ক্লাব আপনাদের স্বাগত জানায়।
তো এখানে হরেক মাল 30 টাকা, যাবতীয় মাল এখানে সব 30 টাকা। আছে বিভিন্ন রকমের বইয়ের দোকান,
বা আবেগ জানাবেন না।
বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত এখানে বইয়ের স্টক আছে।
যে কোনো অনুষ্ঠানের জন্য নির্ভরযোগ্য অনুষ্ঠান বাড়ি।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তার আগে তোমাদের বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর মেলা দেখার শেষে তোমরা যেখান থেকে নামলে একটু মেন রোডের দিকে চলে আসবে, কারণ ওখান থেকে অ্যাভেলেবেল টোটো বা গাড়ি পেয়ে যাবে স্টেশনে আসার জন্য। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য।